মাংস খেতে নাই। কতজন আমরা মানি গো? এই সব তিথিতে যত ওই মাছ মাংস খাবেন তত শরীরে বদ রক্ত জন্ম নেবে, আর দূষিত রক্ত যত থাকবে ওই তত শরীরে রোগ নাড়া বাধা বিঘ্ন আসবে। তাই শাস্ত্রে বলছেন যত বদ রক্ত জন্ম নেবে তত তোমরা হরে কৃষ্ণ নাম বলবে। কারণ এই মরজগতে জলকে ফিল্টার করার জন্য আমরা অ্যাকোয়াগার্ড লাগাই, আর শরীরের রক্ত ফিল্টার করার জন্য তো অ্যাকোয়াগার্ড লাগানো যাবে না। তাই কি করতে হবে? শরীরের রক্তকে ফিল্টার করার জন্য প্রেমানন্দে বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল হরি বল। চলুন, নদিয়া নবদ্বীপে হরে কৃষ্ণ বলে, আর পুরী ধামে কি বলে? কি বলে? না, জয় জগন্নাথ বলে না।
পুরীতে বলে ঢেউ খাবো।
<laughs> দেখছেন, বলছে পুরীতে বলে ঢেউ খাবো, পুরীতে বলে ধাই কিরিকিরি জগন্নাথের বাড়ি।
হরি বল হরি বল।
চলুন, আজকে নদিয়া নবদ্বীপ মায়াপুর পুরী ধাম আমরা সকলেই প্রেমানন্দে বাহু তুলে হরিবল হরিবল বলতে বলতে যাব। সকলে মিলে হাত তুলে নিতাই গৌর সীতানাথ গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। ও বলো রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। হরি হরি বলুন ধ্বনি।
রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখালে রাজা।
আরে।